সুযোগ্য চেয়ারম্যান সাহেব যে আপনাদের কাছে প্রস্তাব দিয়েছে, আপনারা সেই প্রস্তাব গ্রহণ করছেন, আলহামদুলিল্লাহ। আর এখানে বক্তৃতা দেওয়ার কিছু নাই। অতএব সবাই বলছেন আমাদের চেয়ারম্যান সাহেব যা আপনাদেরকে ব্যাখ্যা দিয়েছে, এরপর আর কারো ব্যাখ্যার প্রয়োজন আমি মনে করি না। অতএব আপনারা এদের জন্য দোয়া করবেন এবং সুন্দর একটা শরণখোলা বিএনপির জন্য উপহার দেওয়ার জন্য এবং বিএনপির কর্মীদের নিরাপত্তার জন্য এরা জানি সুন্দরভাবে কাজ করে, এটাই আমাদের আশা এবং আকাঙ্ক্ষা, নাকি? অতএব আপনারা এদের জন্য কাজ করবেন, এই আশা ব্যক্ত করিয়া আমি আজকের ও আজকের আজকের এই অনুষ্ঠানের এবং সভাপতি ক্যান্ডিডেট আঞ্জুমানারা বেগম আলো, আমাদের অ্যাসিস্ট্যান্ট চেয়ারম্যান, সাবেক অ্যাসিস্ট্যান্ট চেয়ারম্যান, তারপর বিল্লাল হোসেন মিলন সাধারণ সম্পাদক, তারপর শামীম আহমেদ বাদল আমার খুব প্রিয় লোক, প্রফেসর, সাংগঠনিক সম্পাদক। এই বললে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাইয়া আজকের এখন দোয়া করবেন এবং তারপর আপনারা কিছু হালকা হ্যাঁ?